তীর্থস্থান পবিত্র ভবতি মানবা। তারকেশ্বর হলো পবিত্রতা, শান্তি ও আধ্যাত্মিকতার মিলনস্থল। তীর্থযাত্রা আত্মাকে শুদ্ধ করে, ঈশ্বর চেতনা জাগায়। যে ব্যক্তি আত্মনিয়ন্ত্রণ রক্ষা করতে পারে সেই প্রকৃত তীর্থের ফল পায়। এটি মানুষকে ধৈর্য, ত্যাগ, সহানুভূতি ও সংযমের পাঠ দেয়। তাছাড়াও মানুষকে পবিত্র, শান্ত, সহনশীল ও ভক্তিপূর্ণ করে তোলে। এটি শুধুমাত্র ধর্মীয় ভ্রমণ নয়, আত্মার উন্নতির এক মহাযাত্রা। প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য সমন্বয়ে ভক্ত পর্যটকরা এখানে এসে শুধু শিব ঠাকুরেরই দর্শন পান না, বরং আত্মাশুদ্ধি, ধ্যান ও পবিত্র পরিবেশের আনন্দ উপভোগ করেন। তারকেশ্বরের এই শিব মন্দিরটি পশ্চিমবঙ্গ তথা ভারতের ধর্মীয় সাংস্কৃতিক বৈচিত্র্যের এক অনন্য পরিচয় বহন করে। আপনারা তারকেশ্বর পৌঁছাবেন কিভাবে? Howrah থেকে প্রতি পঁয়তাল্লিশ মিনিট অন্তর তারকেশ্বর লোকাল ছাড়ে। তো আপনারা এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যে Howrah থেকে তারকেশ্বরে পৌঁছে যেতে পারেন। তাছাড়াও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলি থেকেও তারকেশ্বরের সরাসরি বাস সার্ভিস চালু আছে।
আজকে বিশে অক্টোবর দু হাজার পঁচিশ, শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার তারকেশ্বর ভ্রমণ আজ শুরু করলাম। তো আমরা যথারীতি তারকেশ্বর ট্রেন থেকে নেমে কিন্তু তারকেশ্বরের যে মন্দির যাওয়ার যে রাস্তা, সেই জায়গায় কিন্তু এসে পৌঁছালাম। এই হচ্ছে সেই জায়গা মোড়। তো এই মোড় থেকে দুটি রাস্তা যাচ্ছে, একটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন টু আর ডান দিকে রাস্তা বেঁকে যাচ্ছে, ডান দিকে যাচ্ছে, আরেকটি আপনাদের রাস্তা কিন্তু সোজা বেরিয়ে যাচ্ছে। তো আপনারা এখানে কোনো রকম পান্ডা বা পান্ডা কাদেরকে কোনো রকম ধরার দরকার নেই, আপনারা কিন্তু সোজা এই টু ওয়ার্ড রাস্তার দিকে বেরিয়ে যাবেন। একদম সোজা দু মিনিট হাঁটবেন, তারপরে ডান দিকে যাবেন, আপনারা কিন্তু মন্দিরের গেট কিন্তু পেয়ে যাবেন। তো চলুন আমরা যাই হচ্ছে বাবার মন্দিরের উদ্দেশ্যে। আমরা কিন্তু অবশেষে সেই রাস্তার মোড়ের এসে পৌঁছালাম, যে মোড়ের কথা আমি আগে বলেছিলাম। তো এই হচ্ছে আপনার মোড়, সোজা মোড়। তো আপনারা কিন্তু সবসময় চেষ্টা করবেন আমার দেখানো পথ দিয়ে আসতে, কারণ এখানে আপনাদের অনেক ছোটখাটো রাস্তা আছে, শর্টকাট গলি রাস্তা আছে, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করবে। তো আপনারা যদি কোনো পান্ডা ফান্ডা না ধরে একদম মিন ঝটঝটে বাবা তারকনাথের মন্দির দর্শন করতে চান, এই পথে আসবেন। ম্যাক্সিমাম সার্কুলে আপনার হেঁটে লাগবে হচ্ছে পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আপনারা বাবা তারকনাথের মন্দিরে পৌঁছে যাবেন। তো আমি বললাম, এই আপনারা দেখতে পাচ্ছেন এই গেট, এই হচ্ছে রাজারাও ভারমাল্লা তোরণ, এটাই হচ্ছে আপনার তারকেশ্বরের রাজবাড়ির গেট। এই হচ্ছে কিন্তু রাজবাড়ি।
রাজবাড়ি এস্টেট। তো আমি আপনাদের বলেছিলাম আপনারা গাড়ি ফাড়ি আনলে এই হচ্ছে আপনাদের পার্কিং এর জায়গা। তো এখানে নির্দিষ্ট মূল্যে এখানে পার্কিং ফি দেওয়া হয়। তো আপনারা এখানে এসে আপনারা পার্কিং ফি জমা দিয়ে কিন্তু আপনাদের গাড়ি এখানে রাখতে পারেন। বাবার মন্দিরে ঢোকার কিন্তু দুটি গেট, আমি আগে আপনাদের দেখালাম একটি গেট যেটি স্টেশন থেকে সোজা বেরিয়ে এসে ডান দিকে। তো আরেকটি গেট আছে যেটি আপনাদের আগেই বলেছিলাম, একের এ প্ল্যাটফর্ম থেকে জাস্ট নেমে উল্টো দিকেই আপনাদের সোজা রাস্তা ধরে চলে আসবেন। তো ওখান থেকে সোজা রাস্তা ধরে তারকেশ্বর স্কুল যে রোড আছে তার গা দিয়ে এলে কিন্তু আপনারা পৌঁছে যাবেন। আর এটি রাজবাড়ির গেট, এটি হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু তোরণদ্বার। তো আপনারা কিন্তু এইখান দিয়ে কিন্তু আমাদের রাজবাড়ির মাঠে প্রবেশ করবেন। বাবা তারকনাথ মন্দিরে যখনই আপনারা পুজো দিতে আসবেন, এখানে কিন্তু নানা রকম চার্ট আছে, একজন মানে অথেন্টিকের চার্ট, যেটা আপনাদের পান্ডারা হয়তো গেলে ওনারা হয়তো একটু বেশি চার্জ করবেন, কারণ ওটা দরকারও বটে ওনাদের বাস্তবিকভাবে জীবনযাপন পরিচালনা করার জন্য। তবে যেটা ট্রাস্টের দ্বারা মানে নির্দিষ্ট চার্ট আপনারা দেখতে পাচ্ছেন, আমি ডিটেলে কিন্তু বলছি না, আপনারা পারলে এখান থেকে দিয়ে নেবেন। আপনারা কিন্তু আপনাদের যদি কোনো মানসিক থাকে এই নির্দিষ্ট রেট চার্ট ধরে আপনাদের এখানে কিন্তু বিল করবেন, বিল করে কিন্তু আপনারা পুজো দেবেন।
তারকেশ্বরের শিবকে তারকনাথ বলা হয়। তারক শব্দের অর্থ যিনি মোক্ষ দান করেন, অর্থাৎ মুক্তির পথ দেখান। তারকেশ্বরের মন্দির বাংলার ঐতিহ্যবাহী স্থাপত্য শৈলীতে গঠিত। তারকেশ্বরের মন্দিরের ইতিহাস প্রায় তিনশো বছরেরও বেশি পুরনো। মন্দিরটি আঠারো শতকে নির্মিত হয়। জনশ্রুতি অনুযায়ী সতেরোশো খ্রিস্টাব্দের দিকে এই অঞ্চলের এক সন্ন্যাসী হারানন্দগিরি একটি প্রাচীন শিবলিঙ্গ আবিষ্কার করেন। পরে তিনি সেই স্থান থেকে শিবলিঙ্গটি পূজা শুরু করেন। তো এই খবর পাওয়ার পর তৎকালীন জমিদার রাজা বিশ্বনাথ চৌধুরী, তাছাড়াও এই নিয়ে বিভিন্ন মতভেদ আছে এবং রাজা আহ ভূপতিনাথ তলপত্র নামও উঠে আসে। তো ওনাদের দুজনের মধ্যে যে কেউ একজন কিন্তু এই মন্দির নির্মাণের উদ্যোগ নেন। তো সেই সময়ে মন্দিরটি আটচালা ধাঁচের পাকা মন্দির নির্মাণ করা হয়, যা আজকের দিনের তারকেশ্বর মন্দির নামে খ্যাত। তবে কিছু কিছু ইতিহাসবিদ বলে থাকেন বিষ্ণুপুরের মল্ল রাজা রাজা ভরমল্লারা রাও সতেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করেন। তাছাড়াও তারকেশ্বরে কানওয়ারা যাত্রা প্রতি বছর জুলাই ও আগস্ট মাসে, যেটা আমরা শ্রাবণী মেলা হিসেবে নেমে থাকি, যেটি বিশেষ করে সুলতানগঞ্জ বা হুগলি ঘাট বা শেওড়াফুলি ঘাট থেকে ভক্তরা পায়ে জল নিয়ে এসে তারকেশ্বরে ঢালেন।
পুজোর জিনিসপত্র কেনার হচ্ছে আদর্শ জায়গা হচ্ছে এই মৃত্যুঞ্জয় ভবন। কারণ আমি বরাবরই যখনই পুজো দিতে আসি এই কিন্তু এই মৃত্যুঞ্জয় ভবন থেকে কিন্তু আপনাদের ঠাকুরের যে সমস্ত পূজা সামগ্রী জিনিস আছে কিন্তু সেগুলো কিনি আর কি। তো এনাদের কাছে আপনাদের পূজা সামগ্রী কিনলে একটা সুবিধে কি হয়, আপনারা ওই যে দক্ষিণা দেবেন আর কি, তার সঙ্গে প্লাস পুজোর জিনিস কিন্তু দুটো একই সঙ্গে পাওয়া যায়। আর এই মৃত্যুঞ্জয় ভবন যেটি আছে কিন্তু দুটো আছে, একটি হচ্ছে বিশ্বনাথ চরিত মোদক আর একটি হচ্ছে তারকনাথ চরিত মোদক। এরা হচ্ছে দুই ভাই। তো দুটোর মধ্যে এখন আপনারা বুঝতেই পারছেন। তো এই দুটোর মধ্যে কিন্তু যে কোনো একটা জায়গা থেকে আপনারা আহ পুজো সামগ্রী কিনে কিন্তু বাবা তারকনাথের কাছে পুজো দিতে পারেন। তো আপনারা যখনই এখানে আসবেন কিন্তু দুধ পুকুরে কিন্তু স্নান করবেন। আর এই দুধ পুকুরে কিন্তু অনেকেই মাহাত্ম্য আছে, অনেকেই মানে বলে থাকেন বা এটা শোনা কথা। তো আমরা যদি কেউ যদি আপনারা দুধ পুকুরে স্নান করেন তাহলে কিন্তু এখানে আপনাদের যা পাপ আছে কিন্তু সব ধুয়ে চলে যায়। তো আপনারা ওই মৃত্যুঞ্জয় ভবন থেকে কি করলেন, জিনিস কেনাকাটা করলেন, তারপরে যে সমস্ত জল টল আছে মানে বাবা শিবকে দেওয়ার জন্য আর কি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য দোকান আছে। তো এখান থেকে আপনারা আপনার সুবিধা মতো কিন্তু জিনিস কিনে নিতে পারেন। আপনারা তো পুজো দিলেন, এরপরে তারকেশ্বরে খাওয়া দাওয়া করবেন কোথায়? তারকেশ্বরে অসংখ্য ছোটখাটো অনেক হোটেল আছে যেগুলো আপনারা ওখান থেকে খাওয়া দাওয়া করতে পারেন। তো আমি তাদের ব্যক্তিগতভাবে আমি আপনাদের প্রেফার করব, আপনারা কিন্তু মন্দির চত্বরের এরিয়া থেকে বাইরে বেরিয়ে গিয়ে বাস স্ট্যান্ডের সংলগ্ন এলাকায় কিন্তু আপনারা ওখানে আপনাদের ব্রেকফাস্ট করতে পারেন। আর আপনারা যদি এখানে কেউ বলেন যে না না আমি বাবা তারকনাথের মন্দিরের কাছে আমি থাকবো, একদিন থাকবো, তো এখানে অনেক ছোট বড় আপনাদের লজ আছে যেখানে আপনারা ঘন্টা বেসিসেও ভাড়া পেতে পারেন, তারপরে আপনার হাফ ডে বেসিসে ভাড়া পেতে পারেন। তো যেগুলোর ভাড়া মোটামুটি হাফ ডের জন্য দুশো টাকা থেকে পাঁচশো টাকা, ডিপেন্ড করে আপনাদের বিভিন্ন রকম ঘর। যেমন এখানে অনেকগুলো ভবন আছে, আমি আপনাদের রেফারেন্স দিচ্ছি, দেখুন সত্য ভবন আছে, আপনাদের সনাতন ভবন আছে, অনেকগুলো আছে। আপনারা এখানে একটু গিয়ে খোঁজ করলেই কিন্তু পেয়ে যাবেন। আর আপনারা যদি চান যে আমরা একটু এসি হোটেলে থাকবো, তাহলে কিন্তু তারও ব্যবস্থা আছে। সেটাই মন্দির চত্বরে নয়, মন্দির চত্বর থেকে বাইরে বেরিয়ে গিয়ে বাস স্ট্যান্ডের কাছাকাছি জায়গায় কিন্তু আপনারা ছোট বড় মাঝারি মানের কিন্তু হোটেল পেয়ে যেতে পারেন। আচ্ছা, এই আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তারকেশ্বর স্টেট বিল্ডিং। যেনারা আপনাদের অন্নভোগ গ্রহণ করতে চান, তো এদের সকাল এখন অ্যানাউন্স হচ্ছে, আপনারা মাইকে শুনতে পাচ্ছেন। তো চল্লিশ টাকার বিনিময়ে কিন্তু এখানে কুপন দেওয়া হয়। তো আপনারা কিন্তু সেই কুপন সংগ্রহ করে কিন্তু অন্নভোগ গ্রহণ করতে পারেন, যেটি এই আপনাদের একটার পরেই কিন্তু দেওয়া হবে। আর অন্নভোগ কুপন দেওয়ার টাইমিং হচ্ছে বারোটা অবধি দেওয়া হয়, তারপরে কিন্তু দেওয়া হয় না। নমস্কার দাদা।
নমস্কার নমস্কার, বলুন।
আচ্ছা, আমি আপনার থেকে কতগুলো জিনিস জানতে চাই, ইভিন আমি নয়, আমার যে অডিয়েন্স আছে তারা জানতে চায় আর কি।
হ্যাঁ বলুন। আচ্ছা,
আচ্ছা বলুন, এই বাবার মন্দির অ্যাকচুয়ালি বাবার মন্দিরেকে কখন খোলা হয় বা চান টান করানো হয়, পুরো যদি সারা দিনের কর্মকাণ্ড যদি বলেন, তো আমার মনে হয় আমার মতো আরো অডিয়েন্স যারা আছে তারা খুব উপকৃত হবে।
প্রথমে বলি যে বাবা তারকনাথের মন্দিরে জল ঢালা বা বাবার সকালবেলা, বাবার ভোরবেলা যে মঙ্গল আরতি হয় ভোর চারটে থেকে আরম্ভ হয় পাঁচটা পর্যন্ত, তখন যাত্রী সাধারণ অ্যালাউ নেই। তারপরে আপনার মোটামুটি সকাল ছটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত বাবার জল ঢালা প্রতিদিনই তো চলে। মাঝখানে দু ঘন্টা মন্দির বন্ধ থাকে, দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত ওটা সরকারি পুজোর জন্য মন্দির বন্ধ থাকে, আবার খুলে দেয় মন্দির। দুপুর দেড়টা পর্যন্ত জল ঢালা হয়। তারপরে বাবাকে স্নান টান করিয়ে বাবার রাজবেশ সাজানো, বাবার পুজো আর্চা, নিত্য সেবা সেগুলো চলে। আর এখানে তারকেশ্বর মন্দিরের কিছু সিস্টেম তারকেশ্বর মন্দির কর্তৃপক্ষ করে দিয়েছে টাইমটা, সময়টা, সেটা হচ্ছে কিছু কিছু দিন মন্দির বাবার গর্ভ গিয়ে ঢোকা বন্ধ থাকে, সেটা হচ্ছে রবিবার, সোমবার, পূর্ণিমার দিন আর হলিডে যেগুলো ছুটির দিন, ওই দিনগুলো বাবার গর্ভ গিয়ে বাবাকে স্পর্শ করা যাবে না। আপনি প্রতিদিন আসতে পারেন, বাবাকে দর্শন করে জল ঢালতে পারেন, কিংবা রবিবার সোমবার চোঙার মাধ্যমে বাবাকে জল ঢালা হয়।
আপনারা তারকেশ্বরে আসবেন, তারকেশ্বরের কিন্তু একটা ভালো জিনিস মিস করবেন, সেটি হচ্ছে তারকেশ্বরের বিভিন্ন ধরনের আচার। তো আমি তারকেশ্বরে অনেক দোকান আছে, সবকটা দোকানই কিন্তু খারাপ নয়, মোটামুটি ভালোই দোকান। তো মোটামুটি আমরা যেহেতু এখানে থাকি আর কি, তো তার মধ্যে এই দোকানটি মানে মানে ভালো লাগে, খারাপ নয়, ভালোই লাগে কোয়ালিটি। তো এখানে আপনারা অনেক ধরনের আচার আছে, আপনারা দেখতে পাচ্ছেন লঙ্কার আচার, মিষ্টি আমের আচার, চালতার আচার, টক কুল মিষ্টি, মিষ্টি তেঁতুল রসুন, জলপাই আচার, কুল আচার, আম আচার, রসুন আচার, পাঁচমিশালি আচার, আমড়ার আচার, তেঁতুল আচার, আমলকির আচার। তো এখানে অনেক ধরনের কিন্তু আচার আছে। তো আমি এখানে দোকানের ওনার এসছেন, ওনার সঙ্গে একটু আমি আপনাদের জিজ্ঞেস করে নিই যে এই আচারগুলো আপনাদের মোটামুটি কিরকম দাম আছে আর কি,
আর ছোট কৌটো পঞ্চাশ টাকা,
সেটা আমি আপনাদের কাছে জেনে নিচ্ছি।
ছোট কৌটো পঞ্চাশ, বড় একশো। ছোট কৌটো পঞ্চাশ টাকা, বড় একশো টাকা।
আচ্ছা, মোটামুটি কৌটোতে আপনাদের কত গ্রাম করে?
আড়াইশো গ্রাম আছে, পাঁচশো গ্রাম আছে।
আর যদি কেউ এক কেজি মতো এখান থেকে নিয়ে যায়, মোটা এক কেজি আপনাদের কত দাম পড়ে?
সেটা এক কেজি কৌটো আছে, দুশো টাকা দাম।
মোটা দুশো টাকা করে দাম পড়ে। আর এটা মোটামুটি আপনারা কতদিন মোটামুটি এখানে রাখতে পারবেন?
এক বছর রাখতে পারবেন বাড়িতে।
এক বছর রাখতে পারবেন।
তেল, টকগুলো তেল দিয়ে রাখবেন, আর মিষ্টিগুলো যে ফ্রিজ থাকে ফ্রিজের মধ্যে রেখে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজের মধ্যে রাখবে। আমরা এটা কিন্তু খোলা জায়গায় রাখা যায় না, মানে আই ফ্রিজে রাখতে হবে,
না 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 না, এটা তেল দিয়ে রাখতে, টক আচারগুলো তেল দিয়ে রাখলে অনেক এক বছর রাখতে পারবেন।
এক বছর মধ্যে থাকবে।
আর মিষ্টিগুলো মাস চারেকের মধ্যে খেয়ে নিতে হবে।
ওকে ওকে ওকে, ধন্যবাদ।
হ্যাঁ, দোকানের নাম ব্যানার্জি আচার।
তো আচ্ছা, এই এই দোকানের নাম হচ্ছে ভ্যারাইটি আচার।
দোকানের নাম ব্যানার্জি আচার, ব্যানার্জি, ব্যানার্জি আচার, ওই ব্যানার্জি
আমি ভুল বললাম, এই দোকানের নাম হচ্ছে ব্যানার্জি হচ্ছে আচার। তো আপনারা কিন্তু যখনই তারকেশ্বরের বাবার মন্দিরে আসবেন,
মন্দিরের সামনে।
আপনারা যখনই কি তারকেশ্বরের মন্দিরে আসবেন, তখন কিন্তু এই ব্যানার্জি আচার থেকে আপনারা কিন্তু পারলে আপনাদের আচার কিন্তু সংগ্রহ করে নিয়ে যাবেন। শৈলতীর্থ তারকেশ্বর ভ্রমণের একবারে দোরগোড়ায় এসে পৌঁছেছে। আশা করি আমি আপনাদের বিস্তারিত তথ্য দিতে পেরেছি। আপনারা যদি পুজো দিতে আসেন, আশা করব আপনাদের সমস্যা হবে না। তো অন্যান্য বারের ভিডিওর মতো আপনাদের একটাই বলার, পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ মূল্যবান কমেন্ট করবেন। কমেন্ট আমাদেরকে উদ্বুদ্ধ করে, যা পরবর্তী ভিডিওতে আমাদের ইন্সপিরেশন যোগায়।